ছিলাম সেটা হলো একটা হাফ ডান সেল, মাথা খাড়া করে দাঁড়ানো যায় না, সাইডে বসা যায় না, ফেরা যায় না, ঘোরা যায় না। ন্যাংটু করে ফেললো আমাকে প্রথমে, উলঙ্গ করছিল। তো আমি অনেক লজ্জা পেয়েছিলাম, কিন্তু কিছু করার নেই। এবার
সাংবাদিক শফিকুল ইসলাম কাজল, যার গুম হওয়ার ৫৩ দিনের নির্যাতনের এক একটি গল্প যেন ছাড়িয়ে যায় আরেকটিকে।
এক ভয়ঙ্কর টর্চারের মধ্যে দিয়ে ধরেন ওই সাউন্ড টর্চার শুরু হলো রুমের ভিতরে। সাউন্ড, ভয়ঙ্কর শব্দ, কান মান ফেটে ফুটে বাইর হয়ে যাইতেছে মনে হইতেছে। তো হঠাৎ একদিন বলছি যে রোজা, অজু ছাড়াই নামাজ শুরু করলাম। তো একদিন আমি পিছনে তো হ্যান্ডকাপ আর চোখ বাঁধা, তো একদিন আমি সিজদা দিতে গিয়ে ধুম করে পড়ে গেছি, মানে ঢিপ মেরে দিছি, এক শব্দ হয়েছে। এই সময় ভিতরে ঢুকছে, ঢুকে আমাকে অনেক মার দিছে। বসে বসে অনেক কাঁদছি, আল্লাহ আমাকে মেরে ফেলেন না, আমার জানটা কবজ করে নিয়ে চলে যান।
২০২০ সালের ১১ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের সামনে থেকে গুম করা হয় কাজলকে। তারপর জমটুপি পরিয়ে তাকে নিয়ে যাওয়া হয় মাটির নিচের কোনো অজ্ঞাত স্থানে।
স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি আমার ওয়াইফকে বলেছেন যে সে তো অনেক মানুষের বিরুদ্ধে লিখেছিল, অনেক মানুষ তার বিরুদ্ধে, আমি সবাইকে ম্যানেজ করতে পেরেছি, কিন্তু সরাসরি আপনার মেহেরপুরের প্রতিমন্ত্রীর কাছে মাপ চান।
বণিক বার্তা ও দৈনিক খবরের কাগজে ফটো সাংবাদিক হিসেবে কাজ করতেন কাজল। সম্পাদনা করতেন পক্ষকাল নামে একটি ম্যাগাজিন। তবে বিগত সরকারের নানা অনিয়ম নিয়ে নিয়মিত লিখতেন ফেসবুকে। বিশেষ করে পাপিয়া কেলেঙ্কারিতে জড়িত কয়েকজন মন্ত্রী এমপির তথ্য ও ছবি প্রকাশ করে রোষানলে পড়েন সরকারের।
এই সেক্স স্ক্যান্ডালে মোট নাম সংগ্রহ করে দেখলাম প্রায় 36 জন মতো একটা লিস্ট আসলো। সেই লিস্টের তালিকা আমি প্রকাশ করলাম। নূর আলী তার হোটেলে আশ্রয় দেয়, এটা ব্যবসা বাণিজ্য উদ্ধারের জন্য, বড় বড় কন্ট্রাক্টের জন্য। ধীরে ধীরে সেখানে আমি আরো গভীরে গিয়ে দেখি যেখানে বড় বড় মন্ত্রী এমপিরা এখানে যাতায়াত করে এবং এখানে তারা সেক্স বাণিজ্যের মধ্যে জড়াই গেছে। মারতেছে আর জিজ্ঞাসা করতেছে বিভিন্ন, এই যে 26 জন 36 জনের বিষয়ে আমাকে জিজ্ঞাসা করতেছে, লিস্ট অনুযায়ী তারা আমাকে জিজ্ঞাসা করতেছে।
কাজলের দাবি, গুম থাকার এক পর্যায়ে তাকে সীমান্তের ওপারে নেয়ার চেষ্টা হয়েছিল। সে সময় তারা কথা বলছিলেন বাংলার ভিন্ন পরিভাষায়।
আমাকে বর্ডার ক্রস করতে পারিনি, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে ফোনে, ঘন্টার পর ঘন্টা আমি শুনেছি পরিষ্কার তিনি কলকাতার ভাষায় কথা বলছেন।
বিভীষিকাময় ৫৩ দিন পর সাংবাদিক কাজলকে ওই বছরের ৩ মে ফেলে রাখা হয়েছিল যশোরের বেনাপোলের একটি খালে। এরপর আওয়ামী লীগের এমপি সাইফুজ্জামান শেখর সহ আরও দুজনের করা ৩টি ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় কারাগারে থাকেন ৯ মাস। পরে হাইকোর্ট থেকে জামিন নিয়ে ২০২০ সালের ২৫ ডিসেম্বর মুক্ত হন কাজল।
জীবন নিয়ে নিরাপত্তাহীনতার শঙ্কায় গেল বছরের সেপ্টেম্বরে পাড়ি জমিয়েছেন যুক্তরাজ্যে।
আমি দেশে ফিরতে চাই অবশ্যই, আমার গুমের বিচার হতে হবে। নিরাপত্তা এই মুহূর্তে আমার পরিবারের নিরাপত্তা দিয়ে দেন আপনারা। আমি চাকরির জন্য বহু জায়গায় বলেছি, কেউ আমাকে নিশ্চয়তা দেয়নি। আমি দুয়ারে দুয়ারে ঘুরেছি আমার গুমের পর।
সাংবাদিক শফিকুল ইসলাম কাজল জানান, নির্যাতনে রক্ত ক্ষতিগ্রস্ত হওয়ায় শরীরে বাসা বেঁধেছে গ্যাংগ্রিন রোগ, তাই কাটা পড়তে পারে তার একটি পা। এই অবস্থায় ক্ষতিপূরণ ও শেখ হাসিনা সহ দোষীদের বিরুদ্ধে মামলা করতে রাষ্ট্রের সহযোগিতা চান তিনি। Maksudun Nabi, Channel 24, Dhaka.